নমস্কার সম্মানীয় দর্শকবিন্দু, এবার ৫ই সেপ্টেম্বর সকলের অ্যাকাউন্টে ঢুকবে ১০,০০০ টাকা করে। তো এই ১০,০০০ টাকা করে ঢুকবে, কী জন্য ঢুকবে, কাদের অ্যাকাউন্টে ঢুকবে, এই টাকা কিন্তু ৫ই সেপ্টেম্বর থেকে ধাপে ধাপে সবার অ্যাকাউন্টে ঢুকবে। বিস্তারিত বলবো ভিডিওতে, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। কারা কারা এই টাকা পাওয়ার জন্য যোগ্য সেটাও বলবো। ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। প্রতিবারের মতো এইবারেও শিক্ষক দিবসে রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের পড়ুয়াদের ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য এই ১০,০০০ টাকা তুলে দেবে পশ্চিমবঙ্গ সরকার। জানা যাচ্ছে শিক্ষক দিবস দিনই বাংলার ১৬ লক্ষ ছাত্রছাত্রী স্টুডেন্ট অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ২০২০ সালে কোভিডের সময় থেকেই শিক্ষার ডিজিটালকরণে জোর দিচ্ছে রাজ্য সরকার। ডিজিটাল শিক্ষায় শিক্ষিত করে এই উদ্যোগ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসলে রাজ্যের পড়ুয়াদের মোবাইল এবং ট্যাবলেটের মাধ্যমে পড়াশোনার ক্ষেত্রে সমান সুযোগ গড়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যার মাধ্যমে অনলাইন ক্লাস এবং শিক্ষামূলক অ্যাপ ব্যবহার করে সুবিধা হয়। এই প্রকল্পে আবেদনের জন্য শিক্ষার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা ও পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত কোনো স্কুল অথবা মাদ্রাসার দ্বাদশ শ্রেণীতে পাঠরত হতে হবে। পড়ুয়ার পারিবারিক আয় হতে হবে বছরে ২ লাখ টাকার মধ্যে। তবে কেবল মাধ্যমিক পরীক্ষায় পাস করলেই এই টাকা মিলবে না, একাদশ শ্রেণীতেও ভর্তিরও হতে হবে। তো আপনারা বুঝতে পারলেন যে এই ১০,০০০ টাকা মোবাইল কেনার জন্য দেওয়া হবে। এই টাকাটি সম্পূর্ণ যারা স্কুলে পড়ছে তাদের কিন্তু দেওয়া হবে। মাধ্যমিক পাস করলেই কিন্তু টাকাটি সে পাবে না, তাদেরকে 11-এ ভর্তি হতে হবে, তবেই কিন্তু আপনারা টাকাটি পাবেন। 11-এ ভর্তি হবেন, সেই 11-এ ভর্তি হওয়ার পর তাদেরকে স্কুলে মাধ্যমিকের মার্কশিট কপি, একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে তার যে রসিদ, সে রসিদ লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে। এছাড়াও তবেই কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্পের সুবিধা। পাশাপাশি ওই টাকা দিয়ে মোবাইল বা ট্যাব কিনেছে, সেই ট্যাব কেনা যে রসিদ, সেই রসিদটাও কিন্তু এখানে স্কুলে জমা করতে হবে, তবেই কিন্তু সম্পূর্ণ হবে আপনাদের এই টাকা পাওয়াটা। তো এই ছিল সম্পূর্ণ একটি ইনফরমেশান আপনাকে জানালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন।